তো গাইস আমি বিশাল, তোমরা দেখছো আমার চ্যানেল Bishal vlogs। তো গাইস ফাইনালি আমি আজকে ভিডিওটা এখান থেকে ঠিক স্টার্ট করেছি নদীর পাড়ের থেকে। তো গাইস আমরা এসেছি মেলা, টেবলাগুড়ি মেলা। তো আমি এখানে প্রথমবার এসেছি, আগে কখনো এসে নেই। তো দেখো গাইস নদীটা কত বড় গাইস, কত বড়। সামনে দেখো গাইস কত ক্রাউড, কত মানুষ গাইস স্নান করতে এসেছে, অষ্টমী স্নানের জন্য এসেছে গাইস। তো গাইস দেখে নাও কত মানুষ, নদীটা ভীষণ বড় গাইস, দেখে নাও গাইস, দেখে নাও গাইস। উপরে বহুত মানুষ আছে গাইস, এখানে বহুত বড় করে মেলা হয় অষ্টমী স্নানের জন্য। তো গাইস ওখানে দেখো অনেক মানুষ স্নান করতেছে। তো চলো এখন আমিও স্নান করবো। দেখা যাচ্ছে ওই দেখো গাইস আমি স্নান করতেছি এখানে, দেখো দেখা যাচ্ছে ওই জায়গায় স্নান করতেছি। জানি না ভিডিওটা কে করেছিল, তো আমি জানি না ভিডিও আমার ভিডিও যে করতেছে। তো আমি ক্লিপে পেয়েছি, গ্যালারিতে আমি পেয়েছি, তোমার দিকে দিয়ে দিয়েছি। তো দেখো গাইস আমি স্নান করতেছি এখানে। ওই তো গাইস দেখে নিয়েছি আমি যে আমি স্নান করবো, ডুব দিলাম গাইস। গাইস বহুত দারুণ, বহুত দারুণ গাইস, অনেক ক্রাউড ছিল গাইস, বহুত ভালো লেগেছে। তো গাইস ফাইনালি আমি স্নান টান করে নিয়েছি। দেখো পুরা পুরা ক্রাউড আমার পিছে দেখো গাইস কত ক্রাউড, তো এখানেও গাইস কত ক্রাউড, কত ভিড় গাইস। আমি এখানে নদীর মধ্যে স্নান টান করেছি, তো অনেক ভীষণ ভালো লেগেছে গাইস, ভীষণ ভালো লেগেছে স্নান করে। আজ তো অষ্টমী স্নান না, তার জন্য স্নান টান করেছি নদীর মধ্যে এসে। তখন গাইস আমরা ওখানে প্রসাদ খাচ্ছি, দেখো প্রসাদ টসাদ খেয়ে ওখানে যাবো ঘরের দিকে।
ফাইনালি আমি ঘর থেকে এসে পড়েছি স্টেশনে। আমাদের স্টেশন পূজা স্টেশন আমাদের বাড়ি থেকে 10 কিলোমিটার দূরে। তো ওখানে দেখে নাও স্টেশনের ভিউটা, রাতের ভিউটা। তো ওখানে যাচ্ছি আমরা লামডিং। তো লামডিং গিয়ে তোমাদেরকে সব দেখাবো, ট্রেন আসলে তোমাদেরকে ট্রেনটাও দেখাবো। ওখানে চলো যাওয়া যাক। তো গাইস ফাইনালি ওখানে আমরা যাচ্ছি লামডিং। আর লামডিং এ এবার তুফানি ব্লগ হবে, আমাদের সাথে আছে ওরা, তো পিছে আছে ওরা। বহুত বহুত তুফানি ব্লগ হবে গাইস। ব্লগটা তোমাদেরকে দেখবে কিন্তু স্কিপ না করে। ফাইনালি আমাদের ট্রেন এসে পড়েছি, আমরা ধরে ধরে উঠতেছি ওখানে গাইস। দেখো গাইস। তো গাইস ফাইনালি আমরা ট্রেনে এসে পড়ে, ট্রেনে উঠে পড়েছি, ওখানে যাবো লামডিং। চলো লামডিং যাওয়া যাক। তো গাইস ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে উঠে গাইস সিটও পেয়ে নিয়েছি, আমার সাথে আছে ওরা। তো গাইস তোমাদের বাইরে ভিউটা দেখাচ্ছি। তো গাইস বহুত অন্ধকার গেছে, তার জন্য দেখা যাচ্ছে না, নেমে পরে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি লামডিং এসে পড়েছি, লামডিং এ নামবো গাইস। চলো নামাজে তোমাদের দেখাচ্ছি গাইস। তো গাইস ওই যে রেল লাইন, তো ওখানে গাইস লামডিং এ নামবো, চলো।
তো গাইস, ফাইনালি আমরা ট্রেনের থেকে নেমে পড়েছি। ওই যে দেখো গাইস, আমরা পুরো এক গ্যাং এসেছি লামডিঙে মেলা দেখার জন্য। তো চলো এখন যাওয়া যাক। তো সামনে আছে গাইস একটা ট্রেন, তোমাদেরকে দেখাবো কয়লার ট্রেন। এই তো ফাইনালি কয়লার ট্রেনের কাছে এসে পড়েছি। তো গাইস, তোমরা কয়লার ট্রেনটা যদি দেখতে চাও তো লামডিং এসে পড়বে। দেখো গাইস, কত দারুণ সাজাইছে, দারুণ গাইস। লামডিং কয়লার ট্রেন তোমরা যদি দেখতে চাও তো লামডিং এসে পড়বে গাইস। কয়লার ট্রেনটা বহুত দারুণ গাইস, বহুত দারুণ, বহুত। তো গাইস, ওখানে কয়লার ট্রেন দেখো, ওখানে এসেছে লামডিং মেলা, শীতলা মেলা। দেখো ওই গাইস রামের গেট লাগাইছে। ওই দেখ কয়টা গেট, বহুতগুলো গেট গাইস। আর একটা গেট এসে পড়েছে, দেখে নাও অনেক গেট গাইস লামডিংয়ে। তখন যাচ্ছে ফাইনালি মেন গেটের দিকে। দেখো এটা গাইস মেন গেট পুরা। দেখো গাইস, ভিতরে কত দারুণ সাজাইছে। বাপরে, দেখ বাপরে, বহুত বহুত সুন্দর গাইস, বহুত সুন্দর হয়েছে। ফাইনালি তো এসে পড়েছি ফাইনালি মন্দিরের সামনে। তো দেখো না মন্দিরটা গাইস, তোমরা তো আগে কখনো যে এসে থাকো আমাকে কমেন্ট করে বলো। মন্দিরে বহুত ক্রাউড গাইস, বহুত সুন্দর গাইস, দেখে নাও। তখন দেখবো গাইস ঠিক প্রতিমাটা শীতলা মা। দেখো গাইস কত ক্রাউড গাইস। তো ফাইনালি দেখে পড়লাম শীতলা মাটা। ওই তো গাইস, দেখো গাইস কত সুন্দর লাগছে। ও বাপ রে। তো গাইস ফাইনালি এসেছি মেলাতে। গাইস অনেক মেলা বসেছে, তুলনা করার বাইরে গাইস, অনেক মেলা, অনেক মেলা। সবগুলো মেলা তো ক্যামেরার মধ্যে উঠাতেই পারেনি, অত ক্রাউড ছিল। তো ক্রাউডটা চেক করো গাইস, অত ক্রাউড।
লাস্টে জ্যাং কবি। জ্যাং ওয়ার্ডটা কই?
তো গাইস ফাইনালি আমরা লামডিং থেকে এসেছি ঠিক 3টার সময়, 3টার সময় এসেছি। এসে ঘরে ঘুমের থেকে 3:30 বেজে গেছে। আমি গাইস ঘুমের থেকে উঠেছি, ওখানে দেখেন কয়টা বাজে, 12:40 সামথিং বাজে। তখন মাত্র গাইস ঘুমের থেকে উঠে ভিডিওটা এখানে এন্ড করেছি। আর ভিডিওটা বেশি বড় করবো না। তো লামডিংয়ে তেমন একটা ভিডিও করতে পারিনি, বহুত ভিড় ছিল, তার জন্য তেমন একটা ভিডিও করতে পারিনি। আর জানি ভিডিওগুলো ভালো হচ্ছে না, তবে তো তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। তোমাদের কাছে একটু সাপোর্ট আমাদের বহুত মডিফাই করবে। তো আজকে ভিডিওটাকে যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও।